নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনারা দেখছেন আমার গ্রিন রুফ গার্ডেন। বন্ধুরা, টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন যে আজকে আমার ভিডিওর আলোচনার বিষয়বস্তু হচ্ছে জামরুল গাছ নিয়ে। আমাদের এই সমস্ত যে জামরুল গাছগুলো আছে, যে সমস্ত আমরা ছাদ বাগানে নানান ভ্যারাইটির যে জামরুল গাছ করে থাকি, এই জামরুল গাছ আমাদের সারা বছর বিনা পরিচর্যায় বিনা যত্নে কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে ওঠে। খুব তাড়াতাড়ি শিকড়ে বৃদ্ধি যেরকম হয়, গাছেরও প্রচুর পরিমাণ কিন্তু বৃদ্ধি ঘটে। কিন্তু আমাদের এই যে টাইম, এই টাইমে আমাদের কিন্তু বিশেষ পরিচর্যা যত্ন কিন্তু গাছগুলোতে নিতে হবে। কেননা এই টাইমে কিন্তু গাছের প্রচুর পরিমাণ যেরকম বৃদ্ধি হয়, দেখতে পাচ্ছেন বন্ধুরা যে নতুন নতুন পাতাগুলো বেরোচ্ছে, এই সময় কিন্তু আমাদের জামরুল গাছে খুব সুন্দর বৃদ্ধি ঘটে। আর এই বৃদ্ধিটাকে আমাদের ধরে রাখতে হবে। যত আমাদের গাছের বৃদ্ধি হবে তত আমরা ফলনও কিন্তু ভালো পাবো। কেন আমাদের এই শীতের শেষে যখন গরম শুরু হবে সেই সময় কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে। এই সময় পরে ওই সময় যখন আসবে গরমের শুরুতে, তখন আবার নতুন যখন বৃদ্ধি করবে তখন সেই সময় কিন্তু প্রচুর পরিমাণ ফুল নিয়ে তার বৃদ্ধি করবে। সেই জন্য আমরা এই সময়েও গাছটা যদি সুন্দর করে গুছিয়ে নিতে পারি, সুন্দর করে গাছটাকে বৃদ্ধি করাতে পারি আর সুস্থ যদি রাখতে পারি, ভালো রাখতে পারি গাছটাকে, তাহলে সেই সময় যে বৃদ্ধিটা ঘটবে তখন কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণ কিন্তু ফুলের আগমন ঘটবে। আর সেই ফুল থেকে আমরা প্রচুর পরিমাণ ফলও কিন্তু সেট করতে পারবো। বন্ধুরা, আজকের সেই বিষয় নিয়ে আমার ভিডিও, যে আমরা কি যত্ন পরিচর্যা নেবো এই মুহূর্তে, আর বিশেষ করে কি খাবার আমরা এই সময় প্রয়োগ করব যাতে করে আমাদের গাছগুলো কিন্তু সুস্থ থাকে এবং গাছের বৃদ্ধি যেন খুব সুন্দরভাবে হয়। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখুন, পুরো ভিডিওটা দেখলে পুরো বিষয়বস্তু পরিষ্কার হতে পারবেন। আর আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে, কাজে আসবে। বন্ধুরা, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে পাতা পুড়ে যাওয়ার যে সমস্যা, আমাদের জামরুল গাছে কিন্তু এটা হচ্ছে সবথেকে বড় সমস্যা। আমাদের জামরুল গাছে এমনি পোকার উপদ্রব কিন্তু হয় না, জামরুল গাছে কিন্তু আমাদের পোকার সমস্যা আমরা দেখতে পাই না। কিন্তু এই যে জিনিস যে দেখতে পাচ্ছেন আপনারা, যে পাতা পুড়ে যাওয়া, এই পাতা পুড়ে যাওয়ার মেন হচ্ছে দুটো পয়েন্ট। একটা হচ্ছে কি না, একটা হচ্ছে আমাদের জলের যদি ঘাটতি হয়, আমাদের গাছের গোড়া যদি শুকিয়ে যায়, আমরা সঠিক সময় যদি জল না দিতে পারি, তাহলে কিন্তু আমাদের পাতা এরকমভাবে কিন্তু পুড়ে যায়, হলুদ হয়ে যায়, ঝরে পড়ে যায়।
আবার কি হয়, যদি আমাদের শিকড়ের কোনো সমস্যা দেখা দেয় তখনও কিন্তু আমাদের গাছের পাতা কিন্তু পুড়ে যায়। সেই জন্য আমাদের জল কিন্তু সবসময়, জামরুল গাছ কিন্তু প্রচুর পরিমাণে জলের চাহিদা, জামরুল গাছকে কিন্তু প্রচুর পরিমাণ জল কিন্তু দিতে হয়। গোড়া শুকনো করলে কিন্তু মোটেই চলবে না, কেন গোড়া শুকনো হলেই কিন্তু জামরুল গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, পাতা পুড়ে যাওয়ার সমস্যা, পাতা ঝরে যাওয়ার সমস্যা কিন্তু সবথেকে বেশি দেখা দেয়। সেই জন্য জল বন্ধুরা অবশ্যই কিন্তু সবসময় মেনটেন করে চলবেন, যেন গাছের গোড়া যেন শুকনো খটখটে যেন না হয়ে যায়। এটা গেল প্রথম জিনিস। দ্বিতীয় জিনিস, আপনাদের গোড়ায় যদি মানে শিকড়ে যদি কোনো সমস্যা হয় তখনও কিন্তু আমাদের গাছের পাতা কিন্তু পুড়ে যায়। সেই জন্য আপনারা শিকড়টাকে ভালো রাখার জন্য হিউমিক অ্যাসিড আর রুট হরমোন এই দুটো আপনারা মাঝে মধ্যে গুলে অল্প কিন্তু শিকড়ে দিয়ে দেবেন। আপনারা হিউমিক অ্যাসিড এক চামচ, চা চামচের এক চামচ, তার সঙ্গে হাফ চামচ আপনারা নেবেন রুটিং হরমোন, দুটোকে ভালো করে গুলে নেবেন জলে। যেহেতু আমাদের রুটিং হরমোন কিন্তু জলে সঠিকভাবে গুলতে চায় না, আপনারা হিউমিক অ্যাসিড এবং যে আমাদের রুট হরমোন যেটা, সেটা ভালো করে পাউডার ফর্মে প্রথমে ভালো করে একে অপরের সঙ্গে মিশিয়ে নেবেন। তারপর সেটাকে ভালো করে জলে গুলে সেটা আপনারা রুটে দেবেন। তাতে দেখবেন রুটের ফাঙ্গাস লাগার সমস্যা থাকবে না, রুট ভালো থাকবে, রুটের যেরকম স্বাস্থ্যটা সুন্দর থাকে, ভালো থাকবে, বৃদ্ধি ভালো হবে। এবং পাশাপাশি কী হবে যে গাছের যে খাবার আমরা দেবো সেই খাবারটাকে হিউমিক অ্যাসিড কী করবে, সুন্দর করে কিন্তু গ্রহণ করতে কিন্তু সাহায্য করবে। এটা গেল দু নাম্বার পয়েন্ট। তিন নাম্বার পয়েন্ট বন্ধুরা যেটা, সেটা হচ্ছে কি না আমাদের ভাইটাল জিনিস হচ্ছে কি না এই সময় হচ্ছে আমাদের খাবারটাকে প্রয়োগ করা। কেন আমরা সারা বছর খাবার দিই না দিই তাতে কোনো যায় আসে না, কিন্তু আমাদের এই সময় হচ্ছে খুবই ভাইটাল টাইম, যে টাইমে কিন্তু আমাদের খাবার অতি অবশ্যই কিন্তু প্রয়োগ করতে হবে। গাছটাকে স্টেমিনা বাড়ার জন্য, গাছটাকে সুস্থ রাখার জন্য, গাছের একটা ফল ধরে রাখার জন্য, ফলটাকে সেট করার জন্য, ফলটাকে বড় করার জন্য, ফলের কোয়ালিটি ভালো করার জন্য অতি অবশ্যই কিন্তু আমাদের খাবার কিন্তু এই সময় প্রয়োগ করতে হবে। কেন আমরা সকলেই জানি, যারা আমরা জামরুল গাছ করেছি বাগানে, যাদের মানে ছাদ বাগানে যাদের জামরুল গাছ রয়েছে তাদের সকলেই এই জিনিসটা জানা আছে যে আমাদের জামরুলের পিরিয়ড কিন্তু খুব বেশি সময় না। আমাদের আম হোক বা বিশেষ করে লেবু অনেক দিন আমাদের গাছে ফলনটা থাকে, আস্তে আস্তে বড় হয়, ম্যাচিওর হয়, কিন্তু জামরুল কিন্তু খুব কম সময়ের মধ্যেই কিন্তু আমাদের গাছে থেকে আমরা হারভেস্ট করতে পারি। সেই জন্য যখন আমাদের ফুল আসবে, ফল আসবে, সেই সময় যদি আমরা খাবার দিই, ততক্ষণে যতক্ষণে এসে খাবারটাকে গাছ গ্রহণ করবে তার মধ্যে ফল ম্যাচিওরের সময় কিন্তু এসে যাবে।
তখন কিন্তু গাছ পুরো পুষ্টিটাকে ফলকে কিন্তু প্রদান করতে পারবে না। সেই জন্য আমরা এই সময় গাছে খাবার দেবো, অতি অবশ্যই এই সময় খাবার দিতে হবে যাতে গাছ সেই খাবারটাকে গ্রহণ করতে পারে, গ্রহণ করে স্টোরেজ করে রাখতে পারে, যাতে যখন আমাদের ফুল আসবে, ফল আসবে, সেই সময় সেই ফুল আর ফলেতে সেই খাবারটাকে যেন প্রদান করতে পারে গাছ। বন্ধুরা চলুন সেই খাবারটা কি খাবার আমরা দেবো এই মুহূর্তে, সেই খাবারটা আমরা দেখে নিই। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যে খাবারটা আমি নিয়ে নিয়েছি, এটা কিন্তু আমাদের এই সময় খুব ভাইটাল কিন্তু খাবার। যে খাবার অতি অবশ্যই কিন্তু আমাদের দিয়ে ফেলতে হবে, কিন্তু এই নভেম্বরের শেষে বা ডিসেম্বর মাসে কিন্তু অবশ্যই দিয়ে ফেলতে হবে। এখানে যে খাবারটা নিয়েছি সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। এই ভার্মি কম্পোস্ট আমাদের ডিকম্পোস্ট করা থাকে। আপনারা কাউডাং কম্পোস্ট যেটা সেটাও কিন্তু নিতে পারেন, কিন্তু কাউডাং কম্পোস্ট যখন নেবেন দেখবেন যেন অন্তত এক বছরের পুরনো যেন কম্পোস্টটা থাকে। আমাদের এই যে কম্পোস্ট আমি নিয়েছি ভার্মি কম্পোস্ট, এই কম্পোস্ট নিয়েছি আমি এখানে এক মুঠো। এখানে যেটা নিয়েছি সেটা হচ্ছে হাড় গুঁড়ো। এই হাড় গুঁড়োতে থাকে প্রচুর পরিমাণ ফসফরাস, যে ফসফরাস আমাদের শিকড়ে বৃদ্ধি ঘটাতে, শিকড়টাকে ভালো রাখতে কিন্তু প্রচুর পরিমাণে সহায়তা করবে। কারণ আমাদের গাছের শিকড় যদি সুস্থ থাকে, শিকড় যদি ভালো থাকে, আমাদের গাছের উপরে হেলথও কিন্তু কিন্তু ভালো থাকবে। পাশে যেটা নিয়েছি সেটা হচ্ছে লাল পটাশ। এই লাল পটাশের জায়গায় আপনারা যেটা আমাদের সাদা পটাশ জিরো জিরো ফিফটি সেটাও নিতে পারেন। এখানে আমি এক চামচ নিয়েছি হচ্ছে লাল পটাশ। এই লাল পটাশ কি করবে, আমাদের গাছের ইমিউনিটি পাওয়ারকে বৃদ্ধি করবে, গাছকে সুস্থ রাখবে, গাছের মানে কার্যক্ষমতা বৃদ্ধি করবে এবং গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। এখানে যেটা নিয়েছি সেটা হচ্ছে জিঙ্ক। এই জিঙ্ক হচ্ছে আমাদের গাছের যে ফল হয়, মানে যে ফুল আসে, সেই ফুল থেকে ফলকে কনভার্ট করতে প্রচুর পরিমাণে কিন্তু সহায়তা করে আমাদের এই জিঙ্ক। এখানে যেটা নিয়েছি সেটা হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্টের যে গ্র্যানুয়াল দানা, যেটা আমাদের সিউইড দানা বলি, সেই সিউইড দানা যেটা আমাদের মাইক্রোনিউট্রিয়েন্ট মানে অনুখাদ্য, যেটা সে অনুখাদ্যের সমস্ত চাহিদা গাছে কিন্তু পূরণ করবে। আর এখানে আমি নিয়েছি যেটা সেটা হচ্ছে বোরন। এই বোরনও কিন্তু আমাদের ফুল যখন আসবে সেই ফুল ঝরে যাওয়া, ফল ঝরে যাওয়াটাই কিন্তু রোধ করতে খুবই কার্যকারী একটি উপাদান। এখানে আমি এক মুঠো ভার্মি কম্পোস্ট, এই সমস্ত উপাদানগুলো আমি নিয়েছি হচ্ছে এক চামচ, আর বোরন নিয়েছি আমি চা চামচে মানে ছ ভাগ করলে তার এক ভাগ যেটা হয়, মানে আপনারা এক গ্রাম মতন নেবেন।
এই পুরো উপাদানটা আমাদের এই সময় কিন্তু আমরা এই ডিসেম্বর মাসের ভিতরেই কিন্তু সমস্ত উপাদানগুলো দিয়ে ফেলবো। আপনারা এই ডিসেম্বর মাসে এই খাবারটা অবশ্যই কিন্তু গাছে দিয়ে ফেলবেন, কারণ আমাদের গাছের এখন হচ্ছে বৃদ্ধির টাইম, আর এই বৃদ্ধির টাইমে আমাদের গাছটাকে কিন্তু সুন্দর করে বাড়িয়ে নিতে হবে এবং গাছের সমস্ত চাহিদাকে পূরণ করে রাখতে হবে, যাতে আমাদের ফল দেওয়ার জন্য গাছটা যেন রেডি থাকে। কারণ আমাদের শীতের শেষেই কিন্তু ফুল আসা শুরু হবে, তখন নতুন করে ফের গ্রোথ নেবে গাছে, আর সেই সময় কিন্তু ফের মানে ফুলে এসে তখন ভরে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মাটিটা, এই মাটিতে সামান্য আপনার হালকা করে খুশিয়ে নেবেন, বেশি খুশাবেন না যেন শিকড়ের যেন আঘাত না লাগে। কেন আমাদের যে উপরে যে শিকড়গুলো থাকে, আমাদের যে মানে খাবার গ্রহণ করে যে সমস্ত শিকড়, সেগুলো কিন্তু উপরেই থাকে আমাদের। সেই জন্য শিকড়গুলো কেটে গেলে আমাদের গাছ সঠিকভাবে খাবারটা কিন্তু গ্রহণ করতে পারবে না। আমাদের ফিডার রুটগুলো উপরেই থাকে, সেই জন্য হালকা হাতে সামান্য খুশিয়ে নেবেন। এই খাবারটা আমরা দিয়ে দিলাম, দিলে পারে কি গাছ কী হবে না সুন্দর করে গাছটা খাবারটাকে গ্রহণ করে নিতে পারবে। বন্ধুরা এই চলে গেল আমাদের খাবার দেওয়া। এই খাবার দিয়ে দিলাম, দেওয়ার পরে সুন্দর সুন্দর দেখবেন গাছের বৃদ্ধি হবে, নতুন নতুন ডাল ছাড়বে, নতুন নতুন পাতা ছাড়বে, গাছটাও কিন্তু সুন্দর ফ্রেশ থাকবে। বন্ধুরা এই যে তিনটে পয়েন্ট আমি বললাম, এই তিনটে পয়েন্ট কিন্তু আমাদের জামরুল গাছের খুবই কার্যকারী জিনিস, যেটা আর অন্য কোনো কিছু কিন্তু আমাদের জামরুল গাছে হয় না। সাধারণত আমাদের পোকা কিন্তু কোনো রকম পোকা কিন্তু জামরুল গাছে দেখা দেয় না, দেখা দেয় শুধু ফাঙ্গাস। সেই ফাঙ্গাসের জন্য আমি বলে দিলাম, আপনারা সেইভাবে রুটেতে আপনারা হিউমিক অ্যাসিড আর যেটা রুটিং হরমোন বললাম, এটা হচ্ছে আপনারা রুটে দেবেন। আর উপর থেকে আপনারা একটা ভালো ফাঙ্গিসাইড, যেটাই আপনাদের কাছে থাকুক না কেন, আপনারা এই ডিসেম্বর মাসে মাসে দুবার অন্তত মানে পনেরো দিন অন্তর করে মাসে দুবার আপনারা একটা ভালো ফাঙ্গিসাইড স্প্রে করবেন। আর খাবারটা দিয়ে দেবেন, দিলে আপনাদের গাছগুলো যেরকম সুন্দরভাবে বৃদ্ধি করবে, গাছের কোনো রকম অভাব কিন্তু থাকবে না। আপনাদের সিজনে যখন ফুল আসবে তখন দেখবেন প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসছে। আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের আমি বোঝাতে পেরেছি, সমস্ত বিষয় আপনারা পরিষ্কার হতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আমার নতুন বন্ধু হলে বেশি করে শেয়ার করবেন, যাতে আরও অনেক মানুষ যেন জানতে পারে, তারাও সুন্দর করে যেন ছাদ বাগানটি করতে পারে, এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আগামী দিন আরেকটি নতুন কোনো ভিডিও নিয়ে ফের আপনাদের সামনে উপস্থাপন করব। আজকের মতন আসি, নমস্কার।